Hello everyone, welcome to my new video. আমরা যারা SEO তে কাজ করি, বিভিন্ন ওয়েবসাইট নিয়ে কাজ করি, তাদের অনেক সময় অন্য সাইটের একটা আর্টিকেল সার্চ ইঞ্জিনে কততম পজিশনে র্যাঙ্ক করে আছে সেটা জানার প্রয়োজন পড়ে। এজন্য আমরা খুব ছোট্ট একটি গুগল ক্রোম এক্সটেনশনের মাধ্যমে কাজটি করতে পারি। চলুন তাহলে আমরা জিনিসটি দেখি যে কিভাবে এটি করা যায়। এর জন্য প্রথমে আমরা যেটা করব, Fatrank Google Chrome extension এটি লিখে ব্রাউজারে সার্চ দিব। তারপরে এখান থেকে গুগল ক্রোমে ঢুকবো, ওয়েব স্টোরে। ওয়েব স্টোর থেকে আমরা এটা FatRankটা করে নেব। আমার এখানে আগে থেকে অ্যাড করা আছে, যার জন্য এখানে রিমুভ ক্রোম এক্সটেনশন শো করেছে। তো এটি কোথায় অ্যাড করা চলুন দেখি। এটি আমার এখানে FatRank, এই যে FatRankটা আমি এটা অ্যাক্টিভ করে নিলাম। এবার দেখবো এটা দিয়ে কিভাবে কাজ করা যায়। অ্যাকচুয়ালি এটা খুবই কার্যকর একটি গুগল ক্রোম এক্সটেনশন। সাপোজ দেখা যাচ্ছে আমি এখানে গার্ডেনিং আইডিয়া লিখে সার্চ দিলাম, তারপরে এখানে যে সাইটটা আসছে গুড হাউসকিপিং, আমি সাইটটিতে ঢুকলাম। এরপরে দেখি আর কোন কোন সাইট আসছে। হাউস বিউটিফুল, এই সাইটটাতে 22 garden idea on a budget এটা আসছে article. House home and gardens, এটা gardens idea, 30 beautiful ideas you will love for your yard. এখন যদি আমরা এই আর্টিকেলটা দেখি, এই আর্টিকেলটা অ্যাকচুয়ালি এই পার্টিকুলার কিওয়ার্ডটা দিয়ে গার্ডেন আইডিয়াস, এই কিওয়ার্ডটা দিয়ে কততম পজিশনে র্যাঙ্ক করে আছে গুগলে সেটা আমরা চেক করব। এই সাইটের একবারে ফ্রি আপনারা করতে পারেন। পেইডও অনেক টুল আছে, যেমন আপনার এইচর্যাপ, তারপর স্যামরাশ, এসব পেইড টুলগুলো দিয়ে আপনারা দেখতে পারেন। আর যদি ফ্রি দেখতে চান, ফ্রিতে এটি খুব কার্যকরী একটি টুল FatRank। আমরা এখন এই FatRankের ইন্টারে কিওয়ার্ড হেয়ার এখানে জাস্ট এটা দিয়ে সার্চ দিব, চেক করব যে ইউএসএ তে একটু কততম পজিশনে আছে। দেখেন এখানে শো করছে 2-এ। ইউএসএ তে এই কিওয়ার্ডে এই সাইটের এই পোস্টটা দ্বিতীয় পজিশনে আছে। এখন আমরা যদি অন্য একটা সাইট দেখি, যেমন আমরা যে সাইটগুলোতে ঢুকছিলাম, এই একটা site house beautiful 22 garden ideas on a budget. এখন আমরা এখানে গার্ডেন আইডিয়াটা কপি করলাম, করে FatRankকে আবার এটা দিয়ে চেক করব যে কি অবস্থাতে আছে। এই কিওয়ার্ডটা ওখানে 8তম পজিশনে আছে। এখানে অ্যাকচুয়ালি ভ্যারি করে যে পুরোপুরি এক্সাক্ট আপনি দেখা যাচ্ছে একটা 1 2 এদিক সেদিক হতে পারে, তবে মোটামুটি আপনি এখান থেকে অ্যাকুরেট ডাটা পাবেন। যেসব সাইটগুলোতে আপনি চেক করবেন মোটামুটি অ্যাকুরেট ডাটা পাবেন। এটা দিয়ে আপনারা খুব সহজেই অন্য সাইটের কোন আর্টিকেলটা কততম পজিশনে আছে সেটা কিন্তু জানতে পারছেন। সাপোজ আপনি একটা সাইট মানে নিশ চুজ করছেন, একটা নিশে কাজ করছেন, এখন ওই নিশে জানতে চাচ্ছেন যে অন্যদের কেমন অবস্থা, একটা সাইট পাই বের করছেন আপনি ভালো র্যাঙ্কে আছে, এখন দেখতে চাচ্ছেন যে এই কিওয়ার্ডে ওই সাইটটার পজিশন কেমন আছে, বা আপনার একটা কিওয়ার্ড আপনি পোস্ট করছেন সে কিওয়ার্ডটা কততম পজিশনে আছে গুগল সার্চ ইঞ্জিনের ইউএসএ তে, সেটা খুব সহজে কিন্তু আপনারা এই টুলটার মাধ্যমে জানতে পারবেন।